ওদের অনেক সুন্দর দৃশ্য, ওরা ভাত খাচ্ছে। এই যে খাও, ভাত খাও, খাও একটু, খাও খাও, ভাত খাও। হ্যাঁ, চেরি একটু ভাত খায়, টুকুর একটু দেখে একটু খায়। এই জন্যই বাচ্চারা বাচ্চারা একসাথে খাইতে দিলে না একজন আরেকজনেরটা দেখে খায়। মানুষের মধ্যেও ঠিক এরকম। মানুষের মধ্যে যদি আপনি দুই বাচ্চাকে বসায় দেন ভাত দিয়ে, যে বাচ্চা না খায় সে বাচ্চা আবার করবে কি, ওরটা দেখবে, দেখে দেখে আবার খাবে। ঠিক ঠিক প্রাণীদের মধ্যেও এরকম সেম সেম, একজনের তা দেখা দেখি আরেকজনও খাবে। কিন্তু একটু ইয়া চেরি যদি একা থাকে বাসায় তাহলে কিন্তু খায় না। এই যে টুকু দেখ, টুকু আসলে বাসায় তখন একটু চেরি খায় ভাত। চেরিকে অনেক ধন্যবাদ, চেরি চেরিকেও ধন্যবাদ, আবার এদিকে টুকুকেও ধন্যবাদ। এই যে চেরি এসে আবার টুকুর পিছনে বসছে, মনে হয় একটু লেজটা ধরবে। তুমি কি একটু ওরা লেজটা একটু ধরবা? এই যে এই লেজটা একটু ধরবা? হ্যাঁ, এতক্ষণ অনেক মারামারি করছে, যাও। হ্যাঁ, খুব ভালো লাগতেছে ওদের খাওয়া দেখে। এই যে টুকু, তুমি প্লেটের মধ্যে পা দিছো কেন? নামা নামা নামা, ছি ছি, গুনাহ হয়, প্লেটের মধ্যে পা দেয় না।